আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকাল এবং সন্ধ্যা এই দোয়া পড়তে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি এই দোয়া সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পাঠ করবে, কোনো বস্তুই তার অনিষ্ট করতে পারবে না। অন্য এক হাদিসে আছে যে সকালে পাঠ করলে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যা পাঠ করলে সকাল পর্যন্ত আকস্মিক কোনো বিপদ আপদ তাহাকে স্পর্শ করতে পারবে না। দোয়াটি হল, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটি আমি আবারও বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটির অর্থ হচ্ছে, আমি ওই আল্লাহর নামে আরম্ভ করিতেছি যাহার নাম লইয়া শুরু করিলে আসমান জমিনে কোনো বস্তুই অনিষ্ট করিতে পারে না, এবং তিনি সব কিছু শ্রবণকারী ও মহাজ্ঞানী। আজকে এ পর্যন্তই। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।